সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানাবো এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। এবার ঈদ মানুষের কাছে দুঃখ নিয়ে এসেছে। সরকার পরিকল্পিতভাবে অর্থনীতি ভঙ্গুর করায় এবার বাংলাদেশের মানুষের কাছে ঈদ দুঃখ নিয়ে এসেছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এবারে জানাবো পবিত্র ঈদের দিনেই সদরঘাটে দুর্ঘটনায় ঝরল পাঁচ প্রাণ। রাজধানীর সদরঘাট লঞ্চ টার্মিনালে এক লঞ্চের ধাক্কায় রশি ছিঁড়ে আসা আর এক লঞ্চের আঘাতে পাঁচ যাত্রী আহত হয়েছেন। বৃহস্পতিবার দুপুর দুইটা চুয়ান্ন মিনিটে সদরঘাটের এগারো নম্বর পল্টনের সামনে এ দুর্ঘটনা হয়। আহত ওই পাঁচ যাত্রী পরে মারা গেছেন। জানাবো কারাবন্দী থেকে গৃহবন্দী অবস্থায় রয়েছেন সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং তার এই কারাবন্দী জীবনেই কেটেছে তেরোটি ঈদ। প্রিয় দর্শক, এ বিষয়ে থাকছে একটি বিস্তারিত আলোচনা, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এদিকে এলিভেটেড এক্সপ্রেসওয়েতে গাড়িতে আগুন। রাজধানীর কুড়িল বিশ্ব রোডে এলিভেটেড এক্সপ্রেসওয়েতে একটি প্রাইভেট কারে আগুন লাগার ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার বিকেল পাঁচটার দিকে এ আগুন লাগার ঘটনা ঘটে। এবারে থাকছে ঈদুল ফিতরে অপরাজনীতি চিরতরে দূর হওয়ার প্রার্থনা করেছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলের উপর ইরানি হামলা আসন্ন। ইসরায়েলে বড় ধরনের ইরানি ক্ষেপণাস্ত্র বা ড্রোন হামলা আসন্ন বলে মনে করছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের পাশাপাশি ইসরায়েলের পশ্চিমা মিত্র দেশগুলো এমনটাই ধারণা করছে। বিভিন্ন গোয়েন্দা সূত্রের বরাত দিয়ে মার্কিন প্রচার মাধ্যম ব্লুমবার্গের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। এবারের ঈদ মানুষের কাছে দুঃখ নিয়ে এসেছে মির্জা ফখরুল। সরকার পরিকল্পিতভাবে অর্থনীতি ভঙ্গুর করায় এবার বাংলাদেশের মানুষের কাছে ঈদ দুঃখ নিয়ে এসেছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার রাজধানীর চন্দ্রিমা উদ্যানে জিয়াউর রহমানের কবরে শ্রদ্ধা নিবেদন শেষে এ মন্তব্য করেন তিনি। মির্জা ফখরুল বলেন, আওয়ামী লীগ দেউলিয়া রাজনৈতিক দলে পরিণত হয়েছে, রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে টিকে আছে ক্ষমতায়। সরকার দেশকে পরনির্ভরশীল করার অ্যাসাইনমেন্ট নিয়ে এসেছে। তিনি আরও বলেন, বিডিআর থেকে শুরু করে সেনাবাহিনীর মনোবল ভেঙে দেশের নিরাপত্তা ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে ক্ষমতাসীন আওয়ামী সরকার। তাদের প্রতিহিংসার কারণেই দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুচিকিৎসা পাচ্ছেন না। ঈদের দিন সদরঘাটে দুর্ঘটনায় ঝরল পাঁচ প্রাণ। রাজধানীর সদরঘাটে লঞ্চ টার্মিনালে এক লঞ্চের ধাক্কায় রশি ছিঁড়ে আসা আরেক লঞ্চের আঘাতে পাঁচ যাত্রী নিহত হয়েছেন। বৃহস্পতিবার দুপুর দুইটা চুয়ান্ন মিনিটে সদরঘাটের এগারো নম্বর পল্টনের সামনে এ দুর্ঘটনা ঘটে। ঢাকার নদী বন্দরের যুগ্ম কমিশনার জয়নাল আবেদিন বিকেলে বাংলা নিউজকে জানান, সদরঘাটের ঘটনায় পাঁচজন নিহত হয়েছেন। মরদেহ sir Salimullah medical college Mitford হাসপাতালে রাখা হয়েছে। এ ঘটনার কারণ ও দায় অনুসন্ধানে তদন্ত কমিটি গঠন করা হবে। নৌপুলিশের ঢাকা রেঞ্জের পুলিশ সুপার গৌতম কুমার বিশ্বাস জানান, তাশরিফ চার নামের একটি লঞ্চের দড়ি ছিঁড়ে এর ধাক্কায় পাঁচজন মারা গেছেন। এর আগে সদরঘাট নৌথানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আবুল কালাম জানিয়েছেন, লঞ্চের ধাক্কায় পাঁচজন গুরুতর আহত হয়েছেন। আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে। ফায়ার সার্ভিস জানায়, এমবি তাশরিফ চার, এমবি পুবালি এক নামের দুটি লঞ্চ দড়ি দিয়ে পল্টনে বাঁধা ছিল। এই দুই লঞ্চের মাঝখান দিয়ে ফারহা নামের আরেকটি লঞ্চ ভেড়ানোর সময় এমবি তাশরিফ চার লঞ্চের দড়ি ছিঁড়ে যায়। তখন সেটি গিয়ে পল্টনে আঘাত করে। এতে পাঁচ যাত্রী লঞ্চে ওঠার সময় গুরুতর আহত হন। তাদের একজন নারী, তিনজন পুরুষ ও একজন শিশু। বন্দিতে খালেদা জিয়া তেরো ঈদ। কারাবন্দী থেকে গৃহবন্দী অবস্থায় রয়েছেন সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। করোনার ঝুঁকির সময়ে মানবিক বিবেচনায় বিদেশে না যাওয়া, রাজনৈতিক কর্মসূচিতে অংশগ্রহণ না করা, বক্তব্য বিবৃতি না দেওয়া সহ কয়েকটি শর্তে বাসায় চিকিৎসা নিতে অনুমতি দেওয়া হয় তাকে। উনআশি বছর বয়সী সাবেক এই প্রধানমন্ত্রী লিভার সিরোসিস, আর্থ্রাইটিস, ডায়াবেটিস, হৃদরোগ, কিডনি ও ফুসফুস জটিলতা সহ নানা রোগে ভুগছেন। তার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ড জানায়, লিভার সিরোসিসে আক্রান্ত খালেদা জিয়াকে লিভার সিরোসিসে আক্রান্ত বেগম খালেদা জিয়ার বিদেশে উন্নত চিকিৎসা জরুরি। বারবার শারীরিক অবস্থার অবনতি হলে প্রায় সাত বছর পরিবারের পক্ষ থেকে অর্ধশতবার স্থায়ী জামিন চাওয়া হলেও মুক্তি মেলেনি। এবারের ঈদেও তাকে মুক্ত অবস্থায় পেল না পরিবারের সদস্যরা। এবার খালেদা জিয়া গৃহবন্দী অবস্থায় গুলশান ফিরোজাতেই কাটছে তেরোতম ঈদ। দু হাজার আঠারো সালের আটই ফেব্রুয়ারি কারাগারে যাওয়ার পর থেকে খালেদা জিয়ার চারটি ঈদ কারাগারে, একটি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে এভার কেয়ারে একটি ঈদ, বাসায় গৃহবন্দী অবস্থায় ছয়টি ঈদ কেটেছে। দু হাজার সতেরো সালে ছাব্বিশে জুন চীন মৈত্রী হলে সর্বশেষ ঈদের শুভেচ্ছা বিনিময় করেন এই নেত্রী। দলটির নেতাকর্মীরা বলছেন, দীর্ঘ আট বছরেরও বেশি সময় পূর্ণ স্বাধীন অবস্থায় ঈদ উদযাপনের বাইরে রয়েছেন সাবেক এই রাষ্ট্রপ্রধানের স্ত্রী। গৃহকর্মী এবং পরিবারের কয়েকজন সদস্যদেরকে নিয়ে ঈদের দিন কাটে খালেদা জিয়ার। আদালতের শর্ত যুক্ত থাকায় হাইকমান্ডের নেতাদেরও সাক্ষাতের সুযোগ নেই। তবে ঈদের দিন রাতে দলের স্থায়ী কমিটির দু একজন সদস্য দলের পক্ষ থেকে দেখা করেন। জানা গেছে, শুধু টানা এবারই নন, এর আগেও এক এগারো সরকারের সময় সংসদ ভবন এলাকায় সাবজেলে বন্দী থাকাকালে দুটি ঈদ কাটিয়েছেন খালেদা জিয়া। দু হাজার আঠারো সালে কারাবন্দী হওয়ার পর ঢাকার নাজিমুদ্দিন রোডে পরিত্যক্ত পুরনো কেন্দ্রীয় কারাগারে দুটি ঈদ পালন করেন খালেদা জিয়া। এরপর দু হাজার নয় সালে বন্দী অবস্থায় বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় দুটি ঈদ উদযাপন করতে দেওয়া হয় তাকে। দু হাজার বিশ সালের পঁচিশে মার্চ সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া দণ্ড স্থগিত করে সরকারের নির্বাহী আদেশে তাকে মুক্তি দেওয়ার পর রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় একটি ঈদ এবং গুলশানের ফিরোজায় সাতটি ঈদ কাটালেন। এর আগে দু হাজার সাত সালের তেসরা সেপ্টেম্বর সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে গ্রেপ্তার হয়ে দুটি ঈদ চার দেওয়ালের মধ্যেই কাটাতে হয়েছে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে। তখন তিনি ছিলেন সংসদ ভবন এলাকার একটি ভবন, যেটাকে সাবজেল হিসেবে ঘোষণা করা হয়েছিল। ওই সময় খালেদা জিয়ার মতো বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনারও দুটি ঈদ কাটাতে হয়েছিল বন্দী অবস্থায়। পাশাপাশি ভবনে ছিলেন দুজন। জানা গেছে, প্রতি বছর ঈদের দিন দুপুরে নিকটাত্মীয়দের সাথে মধ্যাহ্ন ভোজ সারেন খালেদা জিয়া। এবারও তার ভাই শামীম ইস্কান্দার, তার পরিবারের সদস্য এবং তার আরেক ভাই মরহুম সাইদ ইস্কান্দারের স্ত্রী ও পরিবারের অন্যরা খালেদা জিয়ার কাছে আসবেন। তারা দুপুরে একসাথে মধ্যাহ্ন ভোজে অংশ নেবেন। এছাড়া ঈদের দিন খালেদা জিয়া লন্ডনে থাকা তার বড় ছেলে তারেক রহমান, তার পরিবারের সদস্য এবং ছোট ছেলে মরহুম আরাফাত রহমানের কোকোর স্ত্রী এবং সন্তানদের সঙ্গে ফোনে ঈদের শুভেচ্ছা বিনিময় করবেন। এলিভেটেড এক্সপ্রেসওয়েতে গাড়িতে আগুন। রাজধানীর কুড়িল বিশ্ব রোডে এলিভেটেড এক্সপ্রেসওয়েতে একটি প্রাইভেট কারে আগুন লাগার ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার বিকেল পাঁচটার দিকে এই আগুন লাগার ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, বিমানবন্দর থেকে বিশ্ব রোডের উপরের অংশে একটি প্রাইভেট কারে হঠাৎ করে আগুন লেগে যায়। পরে গাড়িতে থাকা যাত্রীরা নেমে প্রাণ বাঁচান। এতে হতাহতের কোনো ঘটনা ঘটেনি। তেলের ট্যাঙ্ক থেকে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটতে পারে। এ ঘটনায় ওই এলাকায় যান চলাচলে কিছুটা বিঘ্ন ঘটে। তবে খবর পেয়ে ফায়ার সার্ভিসের সদস্যরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনেন। ততক্ষণে পুরো গাড়ি পুড়ে যায়। ঈদুল ফিতরে অপরাজনীতি চিরতরে দূর হওয়া প্রয়োজন পররাষ্ট্রমন্ত্রী। চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলার গ্রামের বাড়িতে ঈদুল ফিতর উদযাপন করেছেন পররাষ্ট্রমন্ত্রী এবং আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ। বৃহস্পতিবার সকালে সুখবিলাস জামে মসজিদে স্থানীয়দের সঙ্গে ঈদের নামাজ আদায় করেন তিনি। পরে দেশবাসী ও প্রবাসী বাংলাদেশিদের সঙ্গে ঈদের শুভেচ্ছা জানান। পররাষ্ট্রমন্ত্রী বলেন, মহান আল্লাহর কাছে প্রার্থনা, আমাদের দেশে যে সম্প্রীতি আছে সেই সম্প্রীতির বন্ধনকে যেন আরও দৃঢ় করতে পারি। একই সঙ্গে আমাদের দেশ থেকে অপরাজনীতি যেন চিরতরে দূর হয়ে যায়। এদিন নির্বাচনী এলাকার জনসাধারণের সঙ্গে ঈদের শুভেচ্ছা বিনিময়কালে ডক্টর হাসান মাহমুদ সংবাদকর্মীদের বলেন, আজকে পবিত্র ঈদের দিন, আপনাদের মাধ্যমে দেশবাসীকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা জানাই। মহান স্রষ্টার কাছে প্রার্থনা করি, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে আমাদের দেশে যে শান্তি স্থিতি বিরাজমান এবং আজকে bangladesh যে পৃথিবীর সামনে উন্নয়নের রোল মডেল হিসেবে উপস্থাপিত হয়েছে, এই উন্নয়ন অগ্রগতি যেন আরও বেগবান হয়। তিনি আরও বলেন, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবার সম্মিলিত রক্তস্রোতের বিনিময়ে আমাদের এই দেশ রচিত হয়েছে। আমাদের এই দেশ থেকে যেন সমস্ত সাম্প্রদায়িক অপশক্তির বিনাশ ঘটে। এই দেশে যেন আমরা সব সম্প্রদায় এবং সব মত ও পথের মানুষ একসঙ্গে মিলেমিশে দেশের উন্নয়ন অগ্রগতির জন্য কাজ করতে পারি। পররাষ্ট্রমন্ত্রী বলেন, ফিলিস্তিনের মুসলমানদের যেখানে নির্বিচারে হত্যা করা হচ্ছে, নারী ও শিশুদের হত্যা করা হচ্ছে, সেখানে যেন অবিলম্বে শান্তি স্থাপিত হয়। সেখানে ইসরায়েল যে বর্বরতা চালাচ্ছে সেই বর্বরতা যেন চির অবসান হয়, এটি মহান আল্লাহর কাছে প্রার্থনা। এ সময় বঙ্গবন্ধু কন্যা ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে তার নেতৃত্বে দেশ যেন আরও এগিয়ে যায় সেই প্রার্থনা করেন মন্ত্রী।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলের উপর ইরানি হামলা আসন্ন যুক্তরাষ্ট্র। ইসরায়েলে বড় ধরনের ইরানি ক্ষেপণাস্ত্র বা ড্রোন হামলা আসন্ন বলে মনে করছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের পাশাপাশি ইসরায়েলের পশ্চিমা মিত্র দেশগুলো এমনটাই ধারণা করছে। বিভিন্ন গোয়েন্দা সূত্রের বরাত দিয়ে মার্কিন প্রচার মাধ্যম ব্লুমবার্গের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ইসরায়েল এবং মার্কিন গোয়েন্দা তথ্য বিশ্লেষণ করে নাম প্রকাশে অনিচ্ছুক একটি সূত্র জানিয়েছে, ইসরায়েলের সম্ভাব্য হামলার ক্ষেত্রে নির্ভুল নিশানার ক্ষেপণাস্ত্র ব্যবহার করতে পারে ইরান। সূত্রটি আরও বলেছে, হামলার ক্ষেত্রে ইসরায়েলের সরকারি এবং সামরিক স্থাপনাগুলোকে লক্ষ্যবস্তু করতে পারে ইরান। সিরিয়ায় ইরানি কনসুলেটে ইসরায়েলি হামলায় দেশটির বিপ্লবী গার্ড বাহিনীর কয়েকজন সামরিক কর্মকর্তা নিহত হন। সেই ঘটনার পর ইসরায়েলের উপর প্রতিশোধ নেওয়ার প্রতিজ্ঞা করে ইরান। তারপর থেকেই অঞ্চলটিতে তীব্র উত্তেজনা বিরাজ করছে। অপর একটি সূত্র জানিয়েছে, ইসরায়েলের পশ্চিমা মিত্ররা দেশটির সরকারকে জানিয়েছে, ইসরায়েলের সামরিক স্থাপনাকে লক্ষ্যবস্তু করলেও বেসামরিক স্থাপনায় ইরান হামলা চালাবে না বলেই মনে হয়। এ ব্যাপারে মার্কিন গোয়েন্দা সংস্থাগুলো ইসরায়েলকে তথ্য দিয়ে সহায়তা করেছে। সূত্রটি আরও জানিয়েছে, ইসরায়েল তার মিত্র দেশগুলোকে জানিয়েছে, গাজায় আরও একটি বড় ধরনের অভিযান শুরুর আগে তারা ইরানে হামলার অপেক্ষা করছে। তারা ইরানি হামলার অপেক্ষা করছে। তবে ইরানি হামলা বা গাজায় ইসরায়েলি বাহিনীর স্থল অভিযান কবে শুরু হবে সে বিষয়ে কোনো তথ্য জানায়নি। ইসরায়েলের মিত্র দেশগুলোর গোয়েন্দারা জানিয়েছে, ইসরায়েলের সরাসরি ইরান থেকে হামলা করা হবে এমন কোনো নিশ্চয়তা নেই, বরং লেবাননে থাকা ইরানের প্রক্সি গোষ্ঠী হিজবুল্লাহ এই হামলা চালাতে পারে। একটি সূত্র জানিয়েছে, ইসরায়েলি কর্মকর্তারা মিত্র দেশগুলোর গোয়েন্দা মূল্যায়নকে আমলে নিয়েছে। এদিকে ইরানি প্রতিশোধের ভয়ে বিশ্বের বিভিন্ন প্রান্তে থাকা ইসরায়েলি দূতাবাসগুলোতে নিরাপত্তা জোরদার করা হয়েছে। এমনকি কয়েকটি দূতাবাসের কার্যক্রম স্থগিত করা হয়েছে। তবে কোন কোন দেশে দূতাবাস বন্ধ করা হয়েছে সে বিষয়ে কোনো তথ্য দেয়নি ব্লুমবার্গ।